জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। কেষ্টদা, আগে আপনার শরীর অনেক পটু ছিল, নিজে অনেক খাটতে ও খাটাতে পারতেন। শ্রী শ্রী ঠাকুর, অসুবিধা হয়েছে ওখানে। প্রবোধদা, কমন কিচেন করলে কেমন হয়? শ্রী শ্রী ঠাকুর সে প্রশ্নের উত্তর না দিয়ে বললেন, এখনই মোড় ফিরিয়ে দিলে লহমায় কি কাণ্ড ঘটে যায়। ধরুন আমি এখানে বসেই 450 জন কৃষ্টিবান্ধব করিয়েছি, বাইরে হয়েছে মাত্র 150 জন, অথচ আপনারা 1 লাখ লোক রয়েছে। এরপর কেষ্টদা তখনকার মতো বিদায় নিলেন। শচীনদা, চুনিদা, বীরেন্দা প্রভৃতি আছেন। রমেশদা এসে বললেন, ঠাকুর আমার এক শিশি কুমারেশ দরকার। শ্রী শ্রী ঠাকুর সহাস্যে উৎসাহজনক ভাষাতে বললেন, জোগাড় করে নিতে হয়। প্রফুল্ল, আমরা সোম শিকারে পরান্মুখ কেন? শ্রী শ্রী ঠাকুর, তমভাবের প্রাবল্যের দরুন করার বুদ্ধি নেই। করা নেই তো, না করলে কর্মপ্রবণতা জাগে না, করা লাগে। শচীনদা তোমার বাড়ি এসে তোমার সেবায় যদি more than at home feel করে, তবে তোমাকে বাঁচিয়ে রাখাই শচীনদার ইন্টারেস্ট হয়, আপনা থেকেই তোমার জন্য করে। কিন্তু করা নেই, কিছু সেবা নেই, মমতা নেই, ধর্মের গদা নিয়ে, নীতির গদা নিয়ে সদম্ভে সিপাইগিরি করে বেড়ালে যা হয় তাই হয়। আর সেবা যদি করো তবে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হয়ে, তা যদি না করো, কারো কাছ থেকে কতখানি বাগাতে পারো সেই বুদ্ধি নিয়ে যদি করো, তাতে কি হবে? শচীনদা, সে করাতেও ধরা যায় কোনটি কি। শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে, এক্কেবারে। শচীনদা, ইষ্টপ্রাণতা যার যত জীবন্ত, তার সেবা বোধহয় তত প্রাণস্পর্শী হয়। শ্রী শ্রী ঠাকুর, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ যে, সে কিন্তু আবার ইষ্টের কোনো কিছু নষ্ট হতে দেয় না, তার বিদ্যে বুদ্ধিতে যতদূর কুলায় রক্ষা করতে প্রাণপণ চেষ্টা করে। এরপর শ্রী শ্রী ঠাকুর পাগলুদাকে লেখার জন্য একখানি চিঠির বয়ান বললেন। কল্যাণ বরসু পাগলু, তোমার চিঠি কদিন আগে পেয়েছি। তোমার চিঠির উত্তর দেব এমন সময় এক মহা দুর্দৈব অকস্মাৎ আবির্ভাবে আমাদের সকলকে বিমূঢ় হতচেতন করে রেখে গেল। গত 10ই জানুয়ারি প্রমথদা হঠাৎ আমাদের ছেড়ে চলে গেলেন। মাত্র কয়েকদিন জ্বর এবং রক্ত বমনের পরই এই কাণ্ড ঘটে গেল। আঘাতের পর আঘাত আমাকে ক্ষতবিক্ষত করে তুলেছে। কিছুতেই সুস্থ সবল হয়ে উঠতে পারছি না। তোমার কাছে থাকলে হয়তো বা ভর করে দাঁড়াতে পারতাম। যা হোক, যেখানেই থাকো সুস্থ থাকো, সুখে দীর্ঘজীবী হয়ে তাকে উপভোগ করো, তাকে পরিবেশন করে পারিপার্শ্বিকে উদ্ভাসিত হয়ে ওঠো স্ববৈশিষ্ট্যে, তাতেই আমার আনন্দ। তোমার অ্যাপ্লিকেশনের ফলাফল কি হয় আমাকে জানিও। শিক্ষাটা আমার অতি প্রিয় জিনিস, তাই হায়ার অ্যান্ড বেটার ট্রেনিংয়ের প্রতি তোমাদের আগ্রহ দেখলে ভালো লাগে। কনফারেন্সের সময় খেপু, খুকি, শান্ত, অর্চনা এখানে এসেছিল।
শরীরের প্রতি বিশেষ লক্ষ্য রেখে চলো, বিদেশে সাবধানে থেকো। এমনভাবে চলতে চেষ্টা করা ভালো যাতে সকলের শ্রদ্ধা ও প্রীতি আকর্ষণ করা যায়। তুমি আমার স্নেহনন্দিত রাধাস্বামী জানবে। শ্রী ঠাকুর স্বহস্তে স্বাক্ষরিত। ইতি তোমাদেরই দীন জ্যাঠামশাই। পুনঃ স্বাস্থ্যের জন্য ইনকুলেশন যা নিতে হয় সময় মতো নিও, যা উপযোগী তোমার পক্ষে। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।